আজাদ হিন্দ ফৌজ স্বাধীনতার মুখ্য বাহিনী, ইংরেজদের পায়ের তলার মাটি সরিয়ে দেওয়ার সৈন্যদল, এক গভীরভাবে সংকল্পিত এবং প্রস্তুত যোদ্ধার ভিড়, আর নেতা সুভাষচন্দ্র বসু। আজ আমরা জানব আজাদ হিন্দ ফৌজ কিভাবে গঠিত হলো, কে বা কারা গঠন করলো এবং কিভাবে এই ফৌজ লড়াই করেছিল, যুদ্ধ কৌশল সবকিছু। আমি Rocky আপনাদের সাথে, আর আপনারা দেখছেন reasearch with Rocky. তো চলুন শুরু করা যাক। একটা সময় ছিল যখন ভারতীয় সৈনিকরা নিজেদের দেশের জন্য নয়, ব্রিটিশদের জন্য যুদ্ধ করত। তাদের পোশাক ছিল ইংরেজদের, আদেশ ছিল ব্রিটিশদের, আর শত্রু ছিল নিজের দেশের মানুষ। কিন্তু একদিন ইতিহাসের বাঁক ঘুরল, একটা সেনা তৈরি হলো যারা বলল, আমরা দাসত্ব চাই না, আমরা স্বাধীনতা চাই, আর গড়ে তুলল আজাদ হিন্দ ফৌজ। এটা ছিল এমন এক সেনাবাহিনী যাদের অস্ত্র ছিল সাহস আর লক্ষ্য ছিল ভারতের স্বাধীনতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের হয়ে যুদ্ধ করতে গিয়ে বহু ভারতীয় সৈনিক বন্দী হয়ে পড়েছিল জাপানের হাতে। উনিশশো বিয়াল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর সিঙ্গাপুরে ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে সেই সমস্ত বন্দীদের নিয়ে আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে সুভাষচন্দ্র বসু এই বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন এবং ফৌজকে নতুন উদ্যম ও শক্তি দিয়ে সংগঠিত করেন। এরা বলেছিল, আমরা রক্ত দেব কিন্তু ইংরেজদের গোলামি করব না। আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়েছিল ভারতের স্বাধীনতা অর্জন ও ব্রিটিশ শাসনের অবসান ঘটানোর জন্য, যেখানে মূল চালিকা শক্তি ছিল দেশপ্রেম, জাতীয়তাবাদ এবং যুগ উপযোগী রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নেওয়ার কৌশল। উনিশশো তিরিশ থেকে চল্লিশের দশক পুরো দেশ তখন স্বাধীনতার স্বপ্ন দেখছিল, কিন্তু অহিংস আন্দোলনের গতি ধীরে ধীরে স্থিমিত হয়ে যাচ্ছিল। ব্রিটিশদের ভয় মনের মধ্যে কিছুতেই কমে আসছিল না। ঠিক সেই সময় জার্মানিতে আশ্রয় নেওয়া এক বাঙালি বিপ্লবী সুভাষচন্দ্র বসু সিদ্ধান্ত নিলেন এক অন্যরকম যুদ্ধের। তিনি বুঝেছিলেন যে স্বাধীনতা আমরা হাত পেতে চাইছি তা রক্ত ছাড়া মিলবে না। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের সময় দেশের মধ্যে ব্যাপক উত্তেজনা এবং রাজনৈতিকভাবে ব্রিটিশ শাসনের প্রতি অসন্তোষ দেশের যুবক ও সেনাদের বিদ্রোহে উদ্বুদ্ধ করে। এরই ফসল ছিল আজাদ হিন্দ ফৌজ। উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বসু এবং ক্যাপ্টেন মোহন সিংয়ের হাত ধরে আইএনএ গঠিত হয় প্রথমবার। কিন্তু নেতাজির আগমনের পর উনিশশো তেতাল্লিশ সালে নতুন প্রাণ পায় এই বাহিনী। সেই বছর একুশে অক্টোবর ঘোষণা করা হয় ভারতের প্রথম অস্থায়ী স্বাধীন সরকার আজাদ হিন্দ সরকার। আজাদ হিন্দ ফৌজ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সিঙ্গাপুর থেকে পরিচালিত হতো। উনিশশো তেতাল্লিশ সালের পাঁচই জুলাই সিঙ্গাপুরেই সুভাষচন্দ্র বসু বাহিনীর দায়িত্ব গ্রহণ করেন এবং এক ঐতিহাসিক জনসভায় ফৌজের নেতৃত্ব দেন।
নেতাজি সুভাষচন্দ্র বসু যখন নেতৃত্ব গ্রহণ করেন, তখন তিনি সিঙ্গাপুরকে তাদের কৌশলগত ও প্রশাসনিক কেন্দ্র হিসেবে বেছে নেন। সিঙ্গাপুর থেকেই ভারতের স্বাধীন করার লক্ষ্য নিয়ে পরিকল্পনা, কর্মসূচি এবং সামরিক অভিযান পরিচালিত হতো। ভারত অভিযান এবং অভিযান সংক্রান্ত কর্মপ্রচেষ্টা পরিচালিত হতো এই সদর দপ্তর থেকেই। তারা পরিকল্পনা করেছিল ভারতের উত্তর পূর্ব সীমান্ত দিয়ে ব্রিটিশদের আক্রমণ করবে, এক কথায় চলো দিল্লি। তারা ছিল বন্দি সৈনিক, কিন্তু হৃদয় ছিল আগুন।
Incoming voice call from plus nine one, one four oh, nine eight oh, one five three oh on.
দুই ধরনের প্রধান সদস্য ছিল এই সেনাদলে। এক, মালয় ও বার্মা ফ্রন্টে জাপানিদের হাতে বন্দী হয়েছিল যেসব ভারতীয় সেনা, তাদের বড় একটা অংশ আজাদ হিন্দ ফৌজে যোগ দিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মালয়, সিঙ্গাপুর এবং বার্মা ফ্রন্টে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর বিপুল সংখ্যক সৈন্যই জাপানিদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হন এবং পরবর্তীতে তাদেরই অনেকেই আইএনএ যোগ দেন। দুই, মালয়, সিঙ্গাপুর, ব্রহ্মদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার নানা দেশে বসবাসরত ভারতীয় প্রবাসীদের মধ্যে উৎসাহী বহু ব্যক্তিও জাতীয়তাবাদী চেতনা নিয়ে আজাদ হিন্দ ফৌজে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দেন। তাদের নেতা ছিলেন সুভাষচন্দ্র বসু। তাদের মহিলা রেজিমেন্টের নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন লক্ষ্মী সহগল। তারা শুধু অস্ত্র নয়, বিশ্বাস নিয়ে যুদ্ধ করেছিল। আজাদ হিন্দ ফৌজ উনিশশো চুয়াল্লিশ সালের জানুয়ারি থেকে বার্মা সীমান্ত অতিক্রম করে এবং ভারতের মণিপুর অঞ্চলের ইম্ফল ও কোহিমার দিকে অগ্রসর হয়। এই অভিযানের প্রধান লক্ষ্য ছিল ব্রিটিশ ভারতীয় বাহিনীর উপর চাপ সৃষ্টি করা এবং ভারতের অভ্যন্তরে স্বাধীনতা আন্দোলনের উদ্দীপনা সৃষ্টি করা। বাহিনীটি তিনটি মূল ব্রিগেডে বিভক্ত ছিল: গান্ধী ব্রিগেড, আজাদ ব্রিগেড এবং নেহরু ব্রিগেড। সুভাষ ব্রিগেড নামে নতুন একটি ব্রিগেড বিশেষভাবে গঠন করা হয়েছিল এগিয়ে যাওয়ার জন্য। জাপানি বাহিনীর সহায়তায় আজাদ হিন্দ ফৌজ বার্মা ভারত সীমান্ত পেরিয়ে ব্রিটিশ ঘাঁটি দখল করে ভারতীয় ভূখণ্ডে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিল, যা ঐতিহাসিক পর্ব ছিল। বাহিনীর কয়েকটি দল কোহিমা ও ইম্ফলের দিকে অভিযান চালায়, যেখানে তীব্র যুদ্ধ হয়। আজাদ হিন্দ ফৌজ যুদ্ধ সম্মুখ সমর, গরিলা আক্রমণ, বাহিনী বিভাজিত কৌশল ও শত্রুর রসদ সরবরাহ লাইনের ওপর আক্রমণ চালিয়ে জাপানি বাহিনীর সঙ্গে সমন্বয়ে যৌথ পরিকল্পনা ও অভিযানে অংশগ্রহণ করত। নির্দিষ্ট কিছু ক্ষেত্রে তারা স্বতন্ত্রভাবে লড়াইও করত। ফৌজের নারী রেজিমেন্ট ঝাঁসি কি রানীও প্রত্যক্ষ যুদ্ধে অংশ নেয় এবং ঢালাওভাবে ব্যারাকে ও চিকিৎসা বিভাগে কাজ করে। আজাদ হিন্দ ফৌজ মণিপুরের ইম্ফল পর্যন্ত পৌঁছে গিয়েছিল, কিন্তু জাপানের পতনের সঙ্গে সঙ্গে বাহিনী বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের অনেকেই ধরা পড়ে এবং শুরু হয় লালকেল্লায় আইএনএ ট্রায়াল, যা আবার জাগিয়ে তোলে জাতির বিবেক।
দেশ জুড়ে আন্দোলন, সৈন্যরা বিদ্রোহ করল। সেই রাগ, সেই আবেগ ব্রিটিশদের বুঝিয়ে দিল আর বেশি দিন নয়। আজাদ হিন্দ ফৌজের গল্প বইয়ের পাতায় হারিয়ে গিয়েছে, তাদের কবর নেই, তাদের ছবি নেই, কিন্তু ছিল একটাই জিনিস, স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন। আজ স্বাধীন ভারতের প্রতিটি নিঃশ্বাসে তাদের সেই ত্যাগ মিশে আছে। তাদের ভুলে যেও না, কারণ যারা নিজের প্রাণ দিয়ে স্বাধীনতা এনেছিল তাদের ইতিহাস না বলে চুপ করে থাকাও একটা পাপের কাজ বলে আমি মনে করি। তাই এই ভিডিওর মাধ্যমে তুমিও পারো আরও কিছু মানুষকে এই ইতিহাস সম্পর্কে জানাতে। তাই দেরি না করে শেয়ার করে দিও তোমার প্রিয় মানুষগুলোকে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম আরও ইতিহাস জানার জন্য। ধন্যবাদ।